মৃত্যু দুই অক্ষর বিশিষ্ট একটি শব্দ, কিন্তু এর ভয়াবহ এবং তাৎপর্য কি ভয়ানক জানেন? মৃত্যু শব্দটা লিখতে দুইটা অক্ষর ব্যবহৃত হয়। কয়টা অক্ষর? এই শব্দটা নিয়ে গোটা বিশ্বের মধ্যে যত মাখলুক আছে, যত মানুষ আছে, কারো কোনো দ্বিমত নেই, ঠিক কিনা? মুসলমান বলো, হিন্দু বলো, খ্রিস্টান বলো, সবাই এই মৃত্যুকে মানে, কিন্তু এটা মানে না যে কখন কার মৃত্যু হবে। জোরে বলেন ঠিক কিনা? সবাই মানে যে মৃত্যু হবে, কিন্তু কার কখন মৃত্যুটা আসবে কেহ জানে না। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। কি বন্ধ হয়ে যায়? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যদি তিনটি কাজ তোমরা করে যেতে পারো, তাহলে তোমরা কবরের মধ্যে শুয়ে শুয়েও এর সওয়াব পাইতে থাকবে। তোমরা কি শুনতে চাও এই তিনটি জিনিস কি বলবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানা ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মৃত্যুবরণ করে, এই মৃত্যুবরণ করার আগে যদি এই তিনটি আমল করে যায়, তাহলে সে কবরের মধ্যে শুয়ে শুয়ে এর সওয়াবটুকু পাইতে থাকবে। এক নম্বর হলো সদকাতুন জারিয়া, কি সদকায়ে? দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, নেক ইলিম, উত্তম ইলিম। কি কথা বলেন, আমার কথা বুঝেন? দুই নাম্বার কি? উত্তম ইলিম। সংজ্ঞা পরে বলবো, আগে বলে যে যে তিনটি জিনিস কি কি। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নাম্বার হলো নেককার সন্তান যদি কোনো মানুষ দুনিয়ার বুকে রেখে যায়, তাহলে কবরের মধ্যে শুয়ে শুয়ে এর সওয়াব পাইতে থাকবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার দিয়ে সদকায়ে ঝারিয়া বললাম। আমরা সদকায়ে ঝারিয়া বলতে কি বুঝি? সদকায়ে ঝারিয়া হলো দুনিয়ার মধ্যে এমন কোনো ভালো কাজ করা যার দ্বারা মানুষ উপকৃত হয়। আমরা ভালো কাজ বলতে কি বুঝি? মানুষের উপকার করা, দুনিয়ার মধ্যে কোনো মসজিদ নির্মাণ করা যেখানের মধ্যে নামাজ আদায় করা হয়, যেটা কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করা হবে। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে যদি নামাজ পড়া শুরু হয়, সেটা কি আর কখনো বন্ধ হবে? এটা কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে না? এটাও সদকায়ে জারিয়া। যদি আপনি মাদ্রাসা বানান, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, এটাও সদকায়ে জারিয়া। নদীর এপার থেকে ওপারে যেতে কষ্ট হয়, যদি আপনি একটি সেতু নির্মাণ করে দেন, এটাও হলো সদকায়ে জারিয়া। আর আসেন আমরা দুই নাম্বারে যাই। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহ, নেক ইলিম, উত্তম ইলিম। যেমন আমরা কোরআন শরীফ শিক্ষা করলাম, এখন যদি আপনাদেরকে আমি শিক্ষা দেই, আমরা শিক্ষা দেই, এর দ্বারা যদি আপনারা জ্ঞান অর্জন করেন এবং এটা সমাজের মধ্যে প্রচলিত থাকে, আপনার দ্বারা মানুষ কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, মানুষ যখন শিক্ষা করবে, এটা হলো নেক ইলিম, এটা হলো আপনার উত্তম ইলিম। এই আমলটা যতদিন দুনিয়ার বুকে থাকবে, আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে এর সওয়াবটুকু পাইতে থাকবেন। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি দুনিয়ার বুকে রেখে যান, তাহলে আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে এর সওয়াব পাবেন। আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, সে যদি কোরআন তেলাওয়াত করে, সে যদি নামাজি হয়, সে যদি নামাজ নামাজ আদায় করে, সে যদি পাক্কা মুসলমান হয়, তাহলে দিনের রাস্তায় যদি ভালো কাজ করে, দিনের পথে যদি সর্বদা অটল থাকে, তাহলে এর সওয়াবটুকু আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যেই তিনটি আমল আমি আপনাদেরকে শোনালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাই সকলকে আমল করার মতো তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।